একটা পিঁপড়াও তার নিজের বুঝ বুঝে, আর আমার বোকা স্বামীটা মানুষ হয়েও তা বুঝে না।
ও, তোমার কইছে।
নিজের কোনো সঞ্চয় জমা রাখে না।
হ্যালো, দেখো এইসব সঞ্চয় মঞ্চয় এগুলো আমার দ্বারা হবে না, আমি চেষ্টা করেছি কোনোভাবে হয় না। কথা বুঝছো? ওগুলা নিয়ে আর আমার কাছে কানের কাছে প্যান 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 করবা না।
পরিবারের জন্য নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছে। একটা পরিবারে প্রতিটা মানুষ নিঃস্বার্থভাবে থাকে না।
নিঃস্বার্থভাবে পরিবারের জন্য করতেছি, ওই যে এক আল্লাহ আছে উপরে, তিনি সবকিছু দেখতেছেন।
যারা নিঃস্বার্থভাবে থাকে, ভালোবাসে, তাদের হয়তো বিপদের দিনে কিছু করারও থাকে না, কিন্তু আমার স্বামী সেটা বোঝে না।
বিপদ আপদ যদি নসিবে যদি লেখা থাকে, তাহলে ওই আল্লাহ বিপদের দিন উদ্ধার করবে আমারে।
একদিন সে ঠিকই বুঝবে পরিবার তাকে সব থেকে বড় ধোকাটাই দিবে।
যে আল্লাহ এই দুনিয়াতে পাঠাইছে, সে আল্লাহ কি জানে না যে আমার এই টাকা পয়সা কোথায় যায়? তা আমার বিপদ আপদের দিন ওই আল্লাহ আমার উদ্ধার করবে, আমার ওই বিশ্বাস আছে।
তখন সে আমার কথাটাও ভাববে যে আমার স্ত্রী বলছিল, আমি শুনিনি, এটাই ছিল আমার সব থেকে বড় ভুল।
আমার সঞ্চয় হচ্ছে তোমরা, তোমরা দুনিয়াতে থাকলে এটাই আমার সঞ্চয়। থাক, তুমি চিন্তা করিও না, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ একদিন সবকিছু ঠিক করে দেবে ইনশাআল্লাহ।